আপনার রোগ আছে, রোগ কি? পুরুষঙ্গ আগের তুলনায় ছোট হয়ে যাচ্ছে। আর একটু গুরুত্ব দিয়ে আসি, যে বলেন যে শুক্র এত বেশি যাচ্ছে, কিভাবে যাচ্ছে? হস্তমৈথুন করে যাচ্ছে, তারপরে স্বপ্নদোষ হয়ে যাচ্ছে। প্রথম হস্তমৈথুন শুরু করে, পরে স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষ আগে হয় না। তো এই যে প্রথম হস্তমৈথুন করা হলো, পরে আপনার এমনিতেই যায়, এমনিতেই যায়, প্রচুর পরিমাণে যাচ্ছে, বিয়ের আগে যাচ্ছে ধরেন, যাইতে যাইতে তার মন এত দুর্বল হয়ে গেল, দুর্বল, তার শরীর টরীর এত চিন্তাযুক্ত হয়ে গেল, সে আর সজীব থাকতে পারতেছে না, নির্জীব হয়ে যেতেছে। কোনো একটা জায়গাত মজলিসে নিয়ে তাকে হাসতে বলবেন, সে হাসতে পারছে না, বোমা মারলেও হাসি আসবে না। এই নির্জীব মানে একা একা খুব চিন্তাযুক্ত হয়ে আছে, নির্জীব হয়ে যায়। এরকম রুগী পাওয়া যায়, দেখবেন আছে, অনেক ছেলেপেলে আছে। তো এদের জন্য আমরা অ্যাসিড ফর যে ওষুধটা আছে এটা দিলে, এটা পড়ছিলাম না একবার, অ্যাসিড ফর শুক্র অপচয়ে, শুক্র অপচয়ে নির্জীবতা, সময় গেছে, শুক্র অপচয়। আরেকটা লেখেন শুক্র অপচয়ে নির্জীবতা, এই শুক্র অপচয়ে নির্জীবতা,
Acid phos
এটি অ্যাসিড ফস। আরেকটা আমরা গুরুত্বপূর্ণ ওষুধ দিই যে লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম বলার আগে একটা কথা বলি, এই অ্যাসিড ফসগুলো আমাদের আমাদের প্যাটার্নগুলো আছে, প্যাটার্ন, এই প্যাটার্নগুলো আর প্যাটার্নগুলো আর উত্তেজক ওষুধ একই কথা, এগুলো খাওয়াতে হার্টের ক্ষতি হয়। শুক্র অপচয় নির্জীবতা, নির্জীবতা মানে সে হাসি হাসতে পারে না, তার শরীর নষ্ট হয়ে গেছে, তার মন নষ্ট হয়ে গেছে। আর লাইকোপোডিয়াম হলো তার মাস্টারবেশন ধরেন কিংবা হস্তমৈথুন ধরেন, এগুলোর জন্য পুরুষঙ্গ পুরুষঙ্গ আকারে ছোট হয়ে গেছে, আকারে ছোট হয়ে গেছে, মানে আগে যা ছিল তার চেয়ে ধীরে ধীরে ছোট হয়ে গেছে পুরুষঙ্গ। আর অ্যাসিড ফস হলো আঁকা বাঁকা হয়ে গেছে, লিখে দিতে পারে না। শুক্র নির্জীবতা ও পুরুষঙ্গ, পুরুষঙ্গ আঁকা বাঁকা, আঁকা বাঁকা হলে, আর পুরুষঙ্গ আকারে ছোট হয়ে গেলে, আগের চেয়ে আকারে ছোট হয়ে গেছে পরিমাণে, আর ওটা আঁকা বাঁকা হয়ে গেছে,
লাইকোপোডিয়াম
লাইকোপোডিয়াম,
শুক্র।
আঁকা বাঁকা, তাহলে স্যার আগে যা।
হ্যাঁ আঁকা বাঁকা, এই আঁকা বাঁকা হয়ে যায়। আর এটা হলো পুরুষঙ্গ আকারে ছোট হয়ে যায়। আরো কিছু নিয়ম আছে, আমরা ওটা আরেকদিন আলোচনা করব সময় পেলে।
স্যার নিচের লেখা শেষ হয়।
হ্যাঁ লেখেন
স্যার নিচে বাংলা কি লিখছিলেন? শুক্র
লাইকোপোডিয়াম,
শুক্র।
লাইকোপোডিয়াম পুরুষ অঙ্গ, পুরুষ অঙ্গ আকারে ছোট হয়ে গেলে বলবে অনেক রোগীরা দেখবেন যে আমার পুরুষ অঙ্গটা আগের চেয়ে ছোট হয়ে গেছে, পরিমাণে ছোট হয়ে গেছে, আঁকা বাঁকা হয়ে গেছে, অ্যাসিড ফস, আর ছোট হয়ে গেছে, তখন লাইকোপোডিয়াম। খুব গুরুত্বপূর্ণ, এই তিরিশ মার্কের জন্য এই ওষুধগুলো দরকার। আরও ওষুধগুলো আছে আমার বইয়ে, আমরা একশো তিরিশটা ওষুধ দিয়েছি বিভিন্ন প্রেক্ষাপট দিকে তাকাইয়া। তো একশো তিরিশটা ওগুলো মনে রাখা তো কঠিন, প্রথম স্তরের ওষুধগুলো দিলাম আর কি, এগুলো বেশি ব্যবহার হয়, এগুলো বেশি ব্যবহার হয়।
সেলিনি সেলেনিয়াম
হ্যাঁ, সেলেনিয়াম ওটা মাথার চুল টুল উঠে গেলে বংশগত থেকে মাথার চুল উঠে যায়, যে ইয়ার আপনার ওই যে হরমোনগুলো বেশি যাইতে যাইতে মাথার চুল টাক হয়ে যায় যাদের, এদের সেলেনিয়াম কাজ হবে। সেলেনিয়াম একটা ওষুধ আছে মাথার চুল উঠে গেলে। আর এক নাস কাস্ট, এক নাস কাস্ট, এটা হলো কেউ যদি আইসা বলে আমার শুক্র পাতলা হয়ে গেছে, তখন এক নাস কাস্ট। যদি কেউ বলে তরল হয়ে গেছে, বলবে তো এমনি না, তার মনেই তো এটা বলাইছে। যদি বলে পাতলা হয়ে গেছে, আসলে পাতলা তো কিছু না, পাতলা আমরা জানলেও তো রুগী আর জানে না, রুগীর তো ওইভাবে বুঝ দিতে হবে। যার জন্য শুক্র পাতলা হয়ে গেছে তাহলে এক নাস কাস্ট। শুক্র পাতলা হয়ে গেছে যদি বলে তাহলে এক নাস কাস্ট।
আচ্ছা ঠিক আছে, যদি দেখা যায় শুক্র তো গণার কিছু নাই, কিন্তু এটা খেলে কি গণব না?
না, মনটারে পরিবর্তন করবে,
মন গণব।
স্নায়ুটারে সতেজ করবে, স্নায়ু নার্ভ। এখানে গণ কি করবে, গণগুলো তো বেরোবে না,
না, তারপরে তুলনামূলক সেটা বলতেছি,
কিছুই না, তুলনামূলক আছে, তুলনামূলক আছে।
এটা কি এটা দ্বারাই হবে না?
এটার দ্বারা মনগুলো মনগুলো পরিবর্তন হবে, স্নায়ুগুলো কাজ হবে, তখন সে মনে করবে যে আসলে দুর্বল না, পাতলা না। আর আপনাকে একটা ডোজ দিয়ে দিতে হবে যে আসলে পাতলা বলতে কিছু নাই, আসলে তথ্যগুলো এটা, এগুলো হেফাজত করো। আপনাকে এই ডোজটা তাকে দিয়ে দিতে হবে কথাতে, আর ওষুধ দিবেন এভাবে, শেষে এসে বলবে যে ঠিক আছে আসলে একটু উন্নতি হয়েছে।
এটার কারণ লেখো কি?
নামাজের টাইম।
এটার কারণ লেখো কি স্যার?
শুক্র তরল হয়ে গেলে।